এটাও আমি নিজে পুঁতেছি গাছ, ফুলকপি, এই যে বাঁধাকপি দেখো পাতা মুড়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখো কত সুন্দর। এগুলো আমার নিজের হাতে পোতা। আর শসা গাছগুলো কেন জানি না পুঁতেছি এরকম, সব এরকমই শসা, বেঁকা বেঁকা শসা হয়েছে। আর এই দেখো ফুলকপি ছোট ছোট, এই দেখো কত বড় বড় শসা গাছ, কি বড় বড় শসা হয়েছে আমার গাছ। এই ছোট ছোট শসাও আছে, এই দেখো একটুখানি শসাও তুলে দিচ্ছি। এই শসাগুলো সব বেঁকা বেঁকা দানা দিয়েছে গাছ ব্যাপারী। এই দেখো বেগুন গাছ, এদিকে লঙ্কা গাছ, লঙ্কা গাছ, এই লঙ্কা ধরেছে, এই দেখো লঙ্কা ধরেছে। এদিকেও শসা গাছ আছে, এই টমেটো গাছ, দেশি টমেটো যেগুলো বেশি বেশি টক হয়, গোল গোল টমেটো। এখানে দেখবো শসা হয়েছে কি, এটা পেকে গেছে, সব এরকমই শসা হয়েছে। আর লঙ্কা গাছটা চাপা পড়েছে। এই দেখো কচি কচি শসা হয়েছে। এগুলো পালা দিই তো মাটির ওপরে ভালো হচ্ছে, যদি কঞ্চি টঞ্চি দড়ি বাঁধা যেত, এইটাই সোজা হয়েছে। শসা কটা শসা দেখো বেঁকা বেঁকা। আর এই দেখো উচ্ছে গাছ, এটাও এটা দানা পড়ে এমনিতেই হয়েছে, কিন্তু জাস্ট এই কঞ্চি ফঞ্চিগুলো পুঁতে দিয়েছি, আর কি সুন্দর হয়েছে দেখো, বড় বড় পাতা উঠছে। এদিকে বিন কড়াই গাছগুলো আছে, এই কত বিন কড়াই হয়েছে, কালকে তুলে নেবো এগুলো। বেগুন, এই বাঁধাকপিগুলো তো দেখতেই পাচ্ছি কি সুন্দর হয়েছে, ভারী ভারী হয়েছে, গোল গোল ভিতরে। এদিকে একটা এগুলো শসা হয়নি, হয়েছে শসা। এই কুমড়ো গাছ, এই শিম গাছ, শিম গাছ, এইগুলো সব আমার নিজের হাতে পোতা সব গাছগুলো। এখানে কত টমেটো হয়েছে, হ্যাঁ, ওলকপি গাছও ছিল অনেকটা, তুলে খাওয়া হয়ে গেছে। আর এইগুলো আছে লাস্টে ফুলকপি গাছ। কত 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 টমেটো, এই যা গাছটা ভেঙেই গেল। এই তো একটা, এতে কত টমেটো হয়েছে, চারটে পাঁচটা, কত করে টমেটো। আর এখানে টমেটো তো পেকেই গেছে, কি সুন্দর। আর এই শসাগুলো হয়েছে, আর বেশি কিছু তুলিনি। শিমও গাছে আছে, সব গাছের শিমগুলো শুকিয়ে গেছে, দানা দানা করে নেবো গাছগুলো। শিম আচ্ছা দেখো।